নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আর আমরাও মা ছেলে অনেক ভালো আছি। আর আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করলাম, মানে এই কাজ করা থেকে। আজকে ভয়েস দিয়ে নিজের মুখে সেইটুকু সময় পাইনি। ঘুম থেকে উঠেই প্রথমেই আমি লেগে পড়েছি এই ব্লাউজটা করতে, কারণ এই ব্লাউজটা আমাকে আজকে বৌদির কাছে দিতে যেতেই হবে সেই জন্য। তো তো আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে পাখিকে খেতে দিয়ে আর এই যে কাজে বসে পড়েছি। তো তাড়াতাড়ি করে এই ব্লাউজটা পুরো কমপ্লিট করে নিলাম। কমপ্লিট করে নিয়ে এইদিকে চলে এলাম আমার ছেলেকে তুলতে। তো এই যে আমার ছেলে তো ছটপট ছটপট করছে, তো একটু আমি জল খেয়ে নিলাম। খেয়ে দিয়ে নিয়ে তাড়াতাড়ি মশারি টশারি তুলে জিনিসপত্রগুলো বিছানায় নামিয়ে আর ওকে এই যে টামি টাইম দিয়ে দিলাম। তো ওকে এই যে একটু ওঠাচ্ছি, বসাচ্ছি, এই করাচ্ছি। এরপরে এই যে তাড়াতাড়ি করে সব ওষুধগুলো ওকে খাইয়ে দিলাম, কারণ ওষুধটা না খাইয়ে দিলে না, এই গ্যাসের ওষুধটা না দিলে আবার পর গ্যাস হবে। তো এই খাইয়ে টাইয়ে দিয়ে আর কালকে যে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছিলাম সেই সব জামা কাপড়গুলো এই এখন ভাঁজ করে নিচ্ছি। তো জামা কাপড় তাড়াতাড়ি করে ভাঁজ করে নিলাম। ভাঁজ টাজ করে জায়গায় রেখে আমি ঘর ঝাড় দিয়ে ঘর মুছে স্নান টান করে ঠাকুরের বাসন মেজে আর এখানে এই যে পুজো দিতে বসে গেছি। এই যে আমার ছেলেকে কিন্তু বাইরে রেখেছিলাম, যেই পুজো করতে আসবো ভ্যাঁ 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 করে কাঁদছে। তা আবার কী করলাম, এই কোলে কোলে নিয়ে পুজো করি, কোলে থাকলে পুরো চুপ থাকে। তো এই যে তাড়াতাড়ি করে কোলে কোলে পুজো টুজো করে গীতা পাঠ করলাম। গীতা পাঠ করে আর এই দিকে চলে এলাম আমি হচ্ছে টিফিন করতে।
কি হয়েছে মা? কি হয়েছে মা? হুম, ভাত খাবো না? ভাত ও ভাত খেয়ে নি জানটু, জানটু।
এই যে পুজো করার পর যেই শুয়েছি এরম কেঁদে যাচ্ছে, আমাকে মানে আর খেতে দেবে না। আমারও খিদে পেয়ে গেছে, খেতে তো হবে, ওকে খাইয়ে দিয়েছি, ওর তো পেট ভরা, তাও মানে ও এখন হচ্ছে আমার সঙ্গে খেলবে ঘুরবে, এই হচ্ছে ওর ব্যাপার, এই জন্যই ভ্যা ভ্যা করে কেঁদে যাচ্ছে। তো আর কি করব, ওরকম দিয়ে এই চুপ করে রাখলাম, ওই ঘুঁটিটা বাজিয়ে বাজিয়ে চুপ টুপ করিয়ে আমি তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে নিলাম। তো খেয়ে দিয়ে নিয়ে আরও কিছুটা কাজ করলাম। কাজ করে আমার ছেলেকে ভালো করে তেল মালিশ করে দিলাম। তেল মালিশ করে গরম জল করে এই যে ওকে স্নান টান করিয়ে দিয়েছি। স্নান টান করিয়ে আর এইদিকে জামা কাপড়টাও পরিয়ে টরিয়ে দিলাম। আর এইদিকে দেখলাম কানের পাশে একটু ময়লা হয়েছে। আমি কিন্তু প্রতিদিন ক্রিম লাগাই, তারপরেও যে কী করে ময়লা হয় আমি জানি না। কানের পাশে একটু ময়লা হয়েছে, তো সেইটাই এই যে ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। তো এই যে পরিষ্কার করে আর ওকে বাইরে শুইয়ে দিলাম, শুইয়ে টুইয়ে আর আমি এদিকে চলে এসেছি একটা চুড়িদার কাটতে। তো তাড়াতাড়ি করে কাটছি চুড়িদারটা। এই চুড়িদারটা খুবই আর্জেন্ট, মানে আগের বারে দেওয়ার কথা ছিল সেটা দিতে পারিনি, যে ভাবলাম এবারে তো ওকে দিতেই হবে। তো তাড়াতাড়ি করে চুড়িদারটা কেটে নিলাম। কেটে নিয়ে আর এক কচটা কাজ ছিল, তো কাজ বাজ করে পাশের গ্রামে যাবো বলে আমি আর আমার ছেলে রেডি হয়ে গেলাম।
তো এই যে আজকে ওড়না নিয়ে পুরো রেডি হয়ে গেছি। আমার নন্টুকে নিয়ে যাচ্ছি এখন পাশের গ্রামে মাল দিতে। আর এই যে এইভাবে ওকে ঢেকে নেবো যাতে ধুলোবালি ওর মুখে না লাগে। তো চলো তাড়াতাড়ি ঘুরে আসি।
তো এই যে প্রথম দিন তো যে নিয়ে যাব রাস্তায়, তাই একটু নার্ভাস ঠিক বলবো না, মানে আমার বাচ্চাটাকে নিয়ে একটু চিন্তায় আছি। তো এই যে আপনার সাথেও শেয়ার করলাম যে কীভাবে গাড়ি বার করছি। তো আস্তে আস্তে এই যে গাড়িটা বার করলাম, গাড়িটা বার করে এই যে উঠে গেলাম। আর এই যে আমার ছেলেকে দেখে নিচ্ছি বারবার যে ও ঠিক আছে কি না, মানে রাস্তায় নিয়ে যাবো একটা ভয় ভয়ও আছে মনে। আমার নিজের বাইক চালাতে ভয় না, ছেলের জন্য একটু একটু ভয় ভয় লাগছে। তো কী করলাম, এই যে ওর সঙ্গে কথা বলছি আর এই যে বেরিয়ে গেলাম। বলছি বাবা তুই ঠিক আছিস তো, ঠিক আছিস তো, রোদ রয়েছে বলে তো এই জন্যে তাড়াতাড়ি করে যাচ্ছি। তো এই যে বাইরে রোদও যেমন আছে তেমন হাওয়াও আছে, ওকে টুপি পরিয়ে নিয়েছি। আর এই টাইমটা না পোকা নেই, আর এই সন্ধ্যের টাইমটাতে খুবই পোকা হয়ে যায় রাস্তার মধ্যে, কী যে বলবো আর কিচ্ছু করার নেই। তো এই টাইমে পোকা টোকা অতটা নেই, যে এটা হাওয়া আছে। আর আমি যে বারবার আমি দেখছি ও ঠিক আছে কি না, দেখছি ও পুরো ঘুমিয়েই রয়েছে। তো এই যে তাড়াতাড়ি করে বৌদির বাড়িতে ব্লাউজটা দিলাম, দিয়ে ধীরে ধীরে বাড়ি চলে এলাম। তো বাড়ি এসেই এই যে আমার ছেলেকে ঘুম পাড়িয়ে ঘুমানো ঘুমিয়ে তো ছিল, সে শুইয়ে দিলাম। শুইয়ে দিয়ে আর এই যে মশারিটা টাঙিয়ে দিচ্ছি, নাহলে যদি আবার মশা কামড়ায় সেই জন্য। তো মশারি টশারি টাঙিয়ে আর এইদিকে এই যে ভাতের জল বসিয়েছি। আর এইদিকে আমি দুধের বোতলটা ধুতে এসেছি, কারণ দুধটা পাম্প করতে হবে সেই জন্য। কারণ আমি প্রতিবারে কী করি, দুধের বোতলটা যেহেতু প্রতি সপ্তাহে একদিন করেই ব্যবহৃত হয়, তো এই জন্য আমি কী করি, যখনই ব্যবহার করি তার আগে সবগুলো একবার করে গরম জলে ধুয়ে নিই। তো এই যে গরম জলে ধুয়ে টুয়ে নিলাম। এরপর ভাতের ফ্যানটা ঝরিয়ে নিলাম, ঝরিয়ে টরিয়ে নিয়ে আর এই যে তরকারি গরম করতে এসেছি। তো কালকে যে তরকারিগুলো ছিল সেইগুলোই সব তাড়াতাড়ি করে গরম করে নিলাম, গরম গরম করে খেয়ে দিয়ে নিলাম। খেয়ে দিয়ে নিয়ে আর এই যে যে চুড়িদারটা তখন কাটলাম, তো সেইটাই এখন করতে বসে গেছি। তো তাড়াতাড়ি করে ওই চুড়িদারটা করলাম, করে টোরে নিয়ে আমার ছেলের সঙ্গে একটু খেললাম, খেলে আর ওকে এই যে বাইরে শুইয়ে রেখেছি। আর আমি এখানে একটা বাচ্চার শাড়ি করছি, মানে রেডিমেড যে শাড়িগুলো আছে কুচি টুচি রেডি করা, তো ওই শাড়ি আমার বান্ধবীর বান্ধবীর একটু মেয়ের জন্মদিন আছে, তো তার জন্য ওই শাড়িটা সে করতে দিয়েছিল। তো ওই জন্য ওই শাড়িটাই সব সুন্দর করে করে নিলাম, করে টোরে নিয়ে এইদিকে এলাম আমি চা করতে। তো তাড়াতাড়ি করে চাটা করলাম, চাটা করে চাটা খেলাম। আর কালকে রিঙ্কু যে বিস্কুটটা দিয়েছিল ওই বিস্কুটটা এত ভালো খেতে, পরেরটা একটা তো আপনাদের সাথে শেয়ার করেছি আর একটা শেয়ার করাই হয়নি, ভুলে গেছি। তো ওইটা এত ভালো খেতে ছিল কি আর বলবো, মানে এত টেস্ট লেগেছিলো, তো অনেক করেই খেয়ে ফেলেছিলাম আমি। তো এরপর চাটা খেয়ে দিয়ে নিয়ে আর আরও অনেকটা কাজ করলাম। সেই কাজগুলো যে ভিডিও করব আর মনে ছিল না, টাইমও ছিল না, এত তাড়াতাড়িতে কাজগুলো করছিলাম। তো করার পর এইদিকে চলে এলাম আমি রাতের খাবার গরম করতে। তো তাড়াহুড়ো করে খাবারগুলো গরম করলাম। ওইদিকে আবার দুধের বোতলটা ধুচ্ছি, মানে একবার তো পাম্প করেছি আর একবার ওই জন্য ভালো করে ধুচ্ছি। তো ধুয়ে টুয়ে নিলাম, ধুয়ে টুয়ে খেয়ে দিয়ে নিয়ে আর এইদিকে চলে এসেছি আমি বাসন মাজতে। আর আমার ছেলে এদিকে কুই কুই করছে, আমি বলি তুই কুই কুই কর, কিচ্ছু করার নেই, আমাকে বাসনগুলো মাজতেই হবে, কারণ কালকে টাইম পাবো না, আর আজকে এত কাজের চাপ যে কি বলবো। তো তারপরে বাসন টাসন মেজে এই যে ওর কাছে এলাম।
দেখো কি হচ্ছে এখন আমাদের এই রাতের বেলা আমাদের কি চলছে এখানে দেখো, এরম না করলেই কাজে ম্যাম আসে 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 আসে।
এ জাপাস। এবার দেখ কি হলো, কাজ করবো না বাবা, করবো না কাজ, ওরকম করো না সন্টু। একটু মালটা কেটে নিই, ব্লাউজটা কেটে নিই। মজা পেয়ে গেছে এইভাবে উঠতে, আর শুয়ে থাকতে চাইছে। এই যে দেখো তো পা তুলে দিচ্ছে বসবে বলে। এ দাবাস, এ এ দাবাস। ও বাবা বাবা এবারে কাজ কর বাবা, মা আমার মা।
ওর সঙ্গে একটু খেললাম, খেলে এবার ও কাঁদছে। আমি তুই এই ঝুমঝুমি দেখ না, আমার কিচ্ছু করার নেই। তো ওকে ওকে ওইভাবে শুয়ে রেখে আর আমি তাড়াতাড়ি চলে এসেছি এদিকে ব্লাউজটা করতে, কারণ এই ব্লাউজটা একটু আগে ফোন করে আমাকে বললো যে কালকের মধ্যে ওকে দিতেই হবে, যার ব্লাউজ সে বেরিয়ে যাবে পরশু বা তার পরের দিন কিছু একটা হবে, আমি অতটা শুনলাম না। আমাকে মোটামুটি কালকের মধ্যে ব্লাউজটা রেডি করতে হবে। তো আমি তাড়াতাড়ি করে এই যে ব্লাউজটা কেটে নিলাম। তো ব্লাউজটা কেটেই এই যে করতে বসে গেছে আমার ছেলে, সেই ঘরের মধ্যে কিন্তু জেগে রয়েছে, কিন্তু নড়ছে, হ্যাঁ করছে। আমি বলছি হ্যাঁ কর, মশারির ভিতরে আছিস, তোর মশা তো কামড়াচ্ছে না। ব্যাস ওকে রেখে মোটামুটি আমি হাই স্পিডে কাজ শুরু করে দিয়েছি, হু হু করে কাজ করছি। তো এই কাজ করতে করতে কিছুক্ষণ পর এত চিল্লাচ্ছে আর আমার আর কাজ করা হলো না, চলে গেলাম। তো এবারে কী করেছি, প্রায় একটা দেড়টার সময় আমি আবার উঠে এসেছি এই ব্লাউজটা করার জন্য। তো একটুখানি আরও দুটো লাইন লাগিয়েছি, ব্যাস আবার ঘুম থেকে উঠে চিৎকার, আবার চলে গেছি। দিয়ে আবার আড়াইটার সময় উঠেছি একবার, ওকে দুধ খাইয়েছি, দুধ খাইয়ে ভাবছিলাম কি ব্লাউজটা করে নেবো। যেই মেশিনে বসেছি দেখি পুরো জেগে গেল। আমি কি করব, আবার গিয়ে শুয়ে পড়েছি। তো এই করেছি কালকে। দিয়ে রাতে আবার ভোর পাঁচটার সময় উঠেছি, ওকে পাঁচটা না পৌনে পাঁচটার সময় উঠেছি, ওকে দুধ খাইয়েছি, দুধ টুধ খাইয়ে আবার ভাবছিলাম ব্লাউজটা করবো, দেখলাম ও আর ঘুমাচ্ছে না, ভাবলাম কি যেকালে ঘুমাবি না তাহলে আমিও গিয়ে ঘুমিয়ে পড়ি। তো তাই জন্য কী করলাম, তো তখন ঘুমিয়ে পড়লাম। তো এই সারা রাত কালকে এই কাণ্ড করেছি এই ব্লাউজটা করতে গিয়ে। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমাদের দুজনের পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।